আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি RL Computer and Training Center পক্ষ থেকে। তাহলে আমাদের এ পূর্বে হয়ে গেল salary shit, হ্যাঁ আজকে শিখবো হচ্ছে রেজাল্ট শিট, কিভাবে রেজাল্ট শিট তৈরি করা হয়। RESUL, দেখো রেজাল্ট শিট তৈরি করার জন্য প্রথমে যা দরকার,
বাইরে জায়গায় বহি, এ বসলে সমস্যা।
সিরিয়াল নাম্বার, বসো বসো, প্রিন্টারটা ওইদিকে সরিয়ে দাও,
হুম, ও আরাম করে
চাকরির কষ্ট হইতেছে, বয় দেন।
চুপচাপ করে বসে।
আস্তে। দেখো serial number, name, roll number, registration number, হ্যাঁ এরপরে আসবে হচ্ছে আমাদের সাবজেক্টগুলোর নাম আসবে। আমরা এই ঘরটাতে সিলেক্ট করে সাবজেক্ট দিয়ে দিব, সাবজেক্ট প্রথমে কি বাংলা, হ্যাঁ বাংলা যেহেতু দ্বিতীয় পত্র আছে তাই না, তাহলে B1 B2 দিয়ে আমরা বাংলা দ্বিতীয় পত্র এবং ফার্স্ট পার্টকে বোঝাবো। তারপরে কি E1 E2,
E2 পরে আর
তারপর হচ্ছে কি দেব ম্যাথ দিলাম suppose, হ্যাঁ ম্যাথ,
math, physics, chemistry,
আচ্ছা physics, chemistry,
C H
Islam, suppose আমাদের যে কটা সাবজেক্ট আসে আর অন্যান্যগুলো এভাবে আমরা বসাই দেবো। তো এখানে আমরা দুইটা কাজ করব, যেমন E1 এবং E2 আছে, এই দুইটাকে আমরা এখান থেকে মাঝখানে আরেকটা আমরা কলাম নিব, ইনসার্ট থেকে কলামে আসবো। দেখো কলাম বাড়ছে একটা, এখানে দেবো আমরা টোটাল। ঠিক এখানেও আমরা আরেকটা কলাম নিব, এখানে একটা আমরা ইনসার্ট কলাম, এখানেও দিব টোটাল। এটা কেন টোটাল দিলাম রাসেল?
কেন?
এটা টোটাল দিচ্ছি যেহেতু বাংলা আর ইংরেজি হচ্ছে কি একটা একটা রেজাল্ট আসবে, যদিও এটা দুইটা সাবজেক্ট, দুইটা সাবজেক্টের জন্য কত মার্ক দেওয়া থাকবে?
বাংলা ইংলিশে একটা
200 মার্ক দেওয়া থাকবে, তাই না? কিন্তু অ্যান্সার হবে একটা।
200 মার্ক একটা 180।
ঠিক ইংরেজি 1 2 এর এইভাবে সেম হবে, আর বাকি যে সাবজেক্টগুলো আছে সব সিঙ্গেলভাবেই আসবে। এখানে আমরা আরেকটা টোটাল দিব, এই পাশে দিব রেজাল্ট, RESUL result. এখন রেজাল্টের ভিতরে পার্থক্য আছে, আমরা 8 পর্যন্তগুলো আগে করে নিব। তোমাদেরকে একটা করে দেখা দিচ্ছি, তোমরা বাকিগুলো সাজিয়ে নিবা। সাপোজ কেউ বাংলায় পাইলো 60, বাংলা প্রথম পত্রে 60, সেকেন্ড পত্রে 80, তাহলে এই দুইটার কি কি লাগবে আমাদের?
ইকুয়াল সাম
এই দুইটার জন্য আমাদের অ্যাভারেজ একটা যোগফল নিতে হবে।
এভারেজ
হ্যাঁ, অ্যাভারেজ নিতে হবে। 60 এবং 80-র কত হয় যোগ করলে 140, তাই না? তো এই 140-এ আমরা এখানে একটা রেজাল্ট নিব, অ্যাভারেজ নিব।
এভারেজ
আমরা দেখো
উপর এভারেজ
এই দুইটাকে আমরা সিলেক্ট করে এই ঘর পর্যন্ত নিয়ে আসবো, আমাদের টোটাল পর্যন্ত নিয়ে আসবো। এখানে আমরা অ্যাভারেজ লেখা আছে, অ্যাভারেজ কত হয় স্যার?
70
70। তার মানে ও সাবজেক্টটা কত পাইলো? 70। ঠিক আমরা ইংরেজিতে সেম ভাবে হবে হিসাবটা আমাদের। তাহলে এখানে কিভাবে করব সূত্রটা, এই দুইটাকে সিলেক্ট করে টোটাল পর্যন্ত এসে আমাদের এখানে অ্যাভারেজে ক্লিক করতে হবে। হ্যাঁ, কত আসে? 80।
80 প্লাস
ঠিক আছে,
এভারেজটা কি কি ভাই? এটা কি
এই দুইটা মিলে যোগফল, অর্থাৎ এই 80 আর 90 কত হইতেছে?
দুইটা মিলে 80 আর 90 70, 170।
170 হইতেছে। তাহলে 170-এর
170 160 70 দেখ কাম করে দেখ
যদি 170, এই
গুণ দিছে
170-এর 80 এবং 90 রে আমরা 170 না, আমরা 80 এবং 90-এর মধ্যে কত অ্যাভারেজ করলে আসে, 2 দিয়ে ভাগ দিতে হয়। অ্যাভারেজ করলে এটা কম বেশি হয়ে যায়। যেহেতু আমাদের 100-র ভিতরে থাকতে হবে, রেজাল্টটা থাকতে হবে 100-এর ভিতরে, এই জন্য আমরা অ্যাভারেজ করতেছি।
100 ভিতরে
যদি 200-এর ভিতরে হইতো তাহলে কি বাংলার জন্য 100 ধরতাম, বাংলা 2 এর জন্য 100 ধরতাম, তাহলে 200। কিন্তু এখানে বলা হচ্ছে একটা রেজাল্ট আসবে 100-এর মধ্যে। এখন এখানে যে টোটালটা আমরা যোগ করব ইকুয়াল,
এক লাগে যোগ করতে এভারেজ লাগে, আর একসাথে যোগ করতে ইকুয়াল সাম না
Equal
sum
sum
bracket
bracket এই টোটালটা দিব, হ্যাঁ, যোগ ইংরেজি টোটাল যোগ
ম্যাথ নাই
ম্যাথ নাই, আচ্ছা আমরা যোগফল করে নিই, পরে আমরা বসাই দিচ্ছি, হ্যাঁ, যোগ ইসলাম ব্র্যাকেট শেষ। কত আসলো?
329।
আমরা যেহেতু অঙ্কে নাই, আমরা অঙ্কে বসাই দিচ্ছি 428। তাহলে এখন 428 ইকুয়াল টু রেজাল্ট কি আসবে? আমরা এটাকে সেভ করে নেই। এখন রেজাল্টের এখানে একটু ডিফারেন্স আছে, আমরা রেজাল্টটা কয়েকভাবে নিয়ে আসতে পারি। তো আমরা প্রথমে শিখব হচ্ছে ডিভিশন।
ডিভিশন।
হ্যাঁ, ডিভিশন বোঝো?
হুম
আগে তোমরা তো এখন সব জিপিএ, তাই না?
হুম
কিন্তু আগে ছিল তোমার ফার্স্ট ডিভিশন ছিল, হ্যাঁ, first division, second division,
third division.
third division, শেষ। আর একটা ছিল কি জানো, যেটা তোমার সবচেয়ে বেশি পাইতো, সেটাকে বলা হয়তো ইস্টার্ন মার্ক,
Star star
ঠিক আছে, ইস্টার্ন।
star
হ্যাঁ, তো এখন এই চারটেকে ভেঙে এখন কয়টা করা হয়েছে? এ প্লাস, এ প্লাস না সর্বোচ্চ,
G A plus, পরে এ এ
তারপরে এ,
সাতটা করাইছে,
এ মাইনাস বা এ প্লাস দুইটা দিছে,
এ মাইনাস, তারপর কি আছে B,
মাইনাস B,
C, D, F.
পরে D
F তে কি বোঝায়? ফেল।
F
তো আগে আমরা শিখবো হচ্ছে এই ফার্স্ট ডিভিশনের সূত্রটা প্রয়োগ করে, হ্যাঁ, ফার্স্ট ডিভিশনটা কিভাবে আসবে আমাদের একটু খাতায় আমরা লিখে নেই সূত্রটা। ইফ ধরবো, কি সূত্র ধরবো? ইফ। আমরা কিন্তু পূর্বে তোমার salary shit এ কিন্তু ইফের সূত্র ব্যবহার করছি, তাই না?
সূত্র তো মুখস্থ না।
এখানে মুখস্থ করতে হবে। দেখো শর্তগুলো দেখো, যদি 800 কোনো ব্যক্তি পায় তাহলে তার মার্ক হবে কত? ইস্টার্ন মার্ক বলা হয় এটাকে। 800 যদি কেউ পায় সেটাকে বলা হয় ইস্টার্ন। এখন কেউ যদি 600-র ভিতরে যদি থাকে সেটা বলা হবে ফার্স্ট ডিভিশন। কেউ যদি 450 পায় সেটা হবে Second division.
second.
আর সর্বনিম্ন 330 পেলে হবে থার্ড ডিভিশন। হ্যাঁ, তাহলে ইস্টার্ন মার্কে কি কি হবে?
ফার্স্ট ডিভিশন কত দিয়ে হচ্ছে, কত ধরলাম আমরা 600। এটা আমরা মনে মনে আমরা ধরে নিচ্ছি যে এই নাম্বারগুলো ফেলে এই গ্রেডগুলো, এই ডিভিশনটা তার হবে, ঠিক আছে। তো এর সাথে কিন্তু আমরা যে কোনো একটা এই ফর্মুলা আমরা রেজাল্ট শিট শিখতেছি, কিন্তু এই ধরনের আরো অনেক অঙ্ক আছে যেগুলো আমরা করব, ঠিক আছে। সূত্র প্রয়োগটা একটাই, সিস্টেম এক। তো এই জিনিসগুলো আমরা দেখে নিতেছি। এখানে তাহলে কি ধরলাম, ফার্স্ট ডিভিশনে কত ধরছি 600। এবার আমাদের সূত্র প্রয়োগ দেখো, ইকুয়াল if total select করব, হ্যাঁ, টোটাল গ্রেটার দেন কত টার্গেট ছিল আমাদের প্রথম 800, 800 লিখলাম, 800, এই নিচে একটা সিঙ্গেল কমা দেব, দিয়ে ইনভার্টেড কমা, একবারে তোমাদেরকে করে দেখাই দেই। দেখো
লিখে লাগে।
ইকুয়াল if bracket, এই টোটালটাকে সিলেক্ট করলাম, হ্যাঁ, এবার গ্রেটার দেন 800, একটা সিঙ্গেল কমা দিব, দিয়ে উপরে একটা আমরা ইনভার্টেড কমা দিব, কত আছে স্টান, হ্যাঁ STAN স্টান। এবার আমরা ইনভার্টেড কমা দেবো উপরে, নিচে দেবো সিঙ্গেল কমা, তার মানে এটা শেষ। আবার নতুন করে শুরু করব, আবার if bracket total greater than কত ধরছে এবার 600, তাই না, 600, সিঙ্গেল কমা ইনভার্টেড কমা কত ফার্স্ট ডিভিশন, তাই না, first division, inverted comma single comma, if bracket কত টোটাল গ্রেটার দেন কত মার্ক 450 না, 450, single comma inverted comma second division, inverted single, if bracket total 330, single comma inverted comma third division inverted single। কয়টা হয়েছে ব্র্যাকেট? 1 2 3 4, ইন্টার। রেজাল্ট কত আসলো? Third division. এখন এখানে কেন থার্ড ডিভিশন আসলো? আমরা কিন্তু কি দিছি থার্ড ডিভিশন 330, আর সেকেন্ড ডিভিশন দিছি কত 450। তার মানে 450, এই যে 600 থেকে 450-এর মধ্যে কেউ যদি থাকে তাহলে তার আসবে হচ্ছে সেকেন্ড ডিভিশন। আর 400, হ্যাঁ, আর তোমার 450 থেকে 330 পর্যন্ত যারা আসবে তাদের হবে থার্ড ডিভিশন।
এখন এই ব্যক্তিগুলোর আরও সাবজেক্ট যদি যোগ করে দেই অথবা এগুলোর নাম্বার যদি আমরা আরও যদি বাড়াই দিই তাহলে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে। যেমন 60-এর জায়গায় যদি আমরা 80 দিয়ে দেই, হ্যাঁ, আর এই 80-র জায়গায় যদি আমরা 99 দিয়ে দেই, দেখো এখন কিন্তু সেকেন্ড ডিভিশন চলে আসছে। ঠিক আছে,
হুম।
এটা কি নিয়ে আসলাম আমরা? ডিভিশন।
ডিভিশন।
এখন এই ডিভিশন পর্যন্ত তোমরা নতুন করে আরেকটা দেখে দেখে তৈরি করো এবং সূত্রটা লিখে নাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমি লিখে দিয়েছি সবাইকে।
লিখে দেন ভাই।
তোমরা দেখো আজকে এ পর্যন্তই, আগামী পর্বে আমরা এটার জিপিএ বের করা শিখবো আবার।
জি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।